দর্শক, লাখো শহীদের রক্তে অর্জিত বিজয়ের 48 বছরের প্রত্যাশা প্রাপ্তির খাতায় জাতি হিসাবে আমরা স্বাধীন নাকি পরাধীন আজও সেই গল্প লিখতে হয়। এমন দুর্ভাগা স্বাধীন জাতির পরাধীন প্রধানমন্ত্রী কথা বলেন মুখ্যমন্ত্রীর মতো, স্বরাষ্ট্রমন্ত্রী পুরো দেশটাকে নিজের মনে করেন, আর পররাষ্ট্রমন্ত্রীর কাজ সারাক্ষণ পরের রাষ্ট্রের তোষামোদি করা। এমপি থেকে মন্ত্রী, তার উপরে প্রধানমন্ত্রী, পুরো রাষ্ট্রযন্ত্রই যেন ভারত মন্ত্রের জয় জয়কার। দর্শক, এমপি মন্ত্রীদের এমন ভারত প্রীতি এ জাতির জন্য কতটা ভীতির কারণ হতে পারে সেই ইতিহাস নিয়ে 15 মিনিটসের আজকের পর্ব। সাথে আছে আমি ইলিয়াস হোসাইন। ভারত রাষ্ট্রটির মূল ভিত্তি হল রাষ্ট্র অবিনাশী, রাজ্য বিনাশী। অর্থাৎ ভারত রাষ্ট্রের সাথে যেসব রাজ্য যুক্ত হবে তাদের জন্য কেন্দ্রই হবে সর্বে সর্বা। ভারতের সংবিধানের শুরুতেই আর্টিকেল 1-এ বলা হয়েছে, India that is Bharat shall be a union of state. এর অর্থ হচ্ছে ভারত হবে একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো। নামে যুক্তরাষ্ট্র হলেও মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে রয়েছে এর আকাশ পাতাল পার্থক্য। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজ্যগুলো যদি কখনো আলাদা হতে চায় তাহলে সাংবিধানিকভাবে সেই সুযোগ রাখা হয়েছে, কিন্তু ভারতের রাজ্যগুলো আলাদা হবার পথ সাংবিধানিকভাবেই রুদ্ধ করে দেওয়া হয়েছে। যদি অন্য দেশ দখল করবার সুস্পষ্ট বৈধতা কিন্তু রাখা হয়েছে কুসংস্কারচ্ছন্ন দেশটির সংবিধানে। ভারতীয় সংবিধানের আর্টিকেল 1-এর 3-এর সেই ধারার উপর ভর করেই ভারত একের পর এক প্রতিবেশী দুর্বল রাজ্যগুলো দখল করেছে, যার সব শেষ টার্গেট বাংলাদেশ। 1947 সালে ব্রিটিশরা যখন ভারতের স্বাধীনতা ঘোষণা করে দেয় তখন উপমহাদেশের 565টি ছোট ছোট রাজ্য ছিল, যাদেরকে বলা হতো প্রিন্সলি স্টেট বা করদ রাজ্য। এসব রাজ্যগুলো ব্রিটিশদেরকে খাজনা দিলেও তারা ছিল স্বাধীন, তাদের আলাদা রাজাও ছিল এসব রাজ্যের। ব্রিটিশরা বিদায়ের আগে এসব রাজ্যগুলোকে তিন ধরনের সুযোগ দেওয়া হয়েছিল। এই 565টি রাজ্য চাইলে ভারতের দিকে যেতে পারে, চাইলে পাকিস্তানের সাথে, কিংবা তারা যদি চায় তাহলে স্বাধীনও থাকবার সুযোগ রয়েছে। যেহেতু এসব রাজ্যগুলোর বেশিরভাগই হিন্দু রাজা দ্বারা পরিচালিত হতো, তাই 565টি রাজ্যের মধ্যে 549টি রাজ্যের রাজাই সিদ্ধান্ত নিল ভারতের সাথে যুক্ত হবার। 13টি রাজ্য যুক্ত হয় পাকিস্তানের সাথে, 3টি রাজ্য স্বাধীন থাকবার সিদ্ধান্ত নেয়। রাজ্য তিনটি হল কাশ্মীর, হায়দ্রাবাদ এবং জুনাগড়। কিন্তু দুঃখের বিষয় হলো ব্রিটিশরা ভারত ছাড়ার এক মাসের মধ্যেই রাজ্যগুলো নানা অজুহাতে দখল করে নেয় ভারত নামক সাম্প্রদায়িক রাষ্ট্রটি। শুধু তাই নয়, ফ্রান্স পর্তুগিজদের দখলে থাকা এবং স্বাধীন থাকা আরও বেশ কয়েকটি রাজ্য দখল করে নেয় দখলদার ভারত।
1956 সাল পর্যন্ত ভারতের যে মানচিত্রটি রয়েছে সেখানে দেখা যায় ভারতের রাজ্য সংখ্যা 14, আর এখন যার সংখ্যা 28টি। 1961 সালে দখল করা হয় দাদরা হাভেলি, একই সালে দখল করা হয় গোয়া এবং দমন দিউ নামের রাজ্য দুটো। পান্ডিচেরি দখল করা হয় 1962 সালে, নাগাল্যান্ড পুরোপুরি দখলে নেয় 1963 সালে, 1968 সালে মণিপুর, আর পৃথিবীর ইতিহাসের সবচাইতে জঘন্যতম প্রতারণার মাধ্যমে দখল করা হয় সিকিম, যার সাল ছিল 1975। অপারেশন মেঘদূতের মাধ্যমে সবশেষ সিয়াচেন গ্লেসিয়ার দখল করা হয় 1984 সালের 13 এপ্রিল। এই মহাপরিকল্পনার সবশেষ পর্বের নাম বাংলাদেশ। বাংলাদেশের নামটি শুনে অনেকেই হয়তো আঁতকে উঠতে পারেন, কিন্তু বাংলাদেশ দখলের ছকটি চূড়ান্ত করা হয়েছিল 1966 সালেই। মুক্তিযোদ্ধা মহিউদ্দিন আহমেদের বিখ্যাত বই জাসদের উত্থান পতন অস্থির সময়ের রাজনীতি বইয়ের লেখায় মুক্তিযুদ্ধ চলাকালীন মুক্তিবাহিনী এবং বিএলএফ বা মুজিব বাহিনীর মধ্যে চরম দেশ স্বাধীন হলে যেন কোনো ধরনের সাংবিধানিক শূন্যতা তৈরি না হয় সেজন্য প্রবাসী সরকার গঠন জরুরি হয়ে পড়ে। কিন্তু ভারতের উদ্দেশ্য যেহেতু ভিন্ন ছিল সে কারণে প্রবাসী সরকার গঠনের পুরোপুরি বিপক্ষে ছিল দেশটি। শহীদ তাজউদ্দিন আহমেদের প্রবাসী সরকারের কঠোর বিরোধী হয়ে ওঠা শেখ মনি তোফায়েলদের নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা আরেকটি বাহিনী গড়ে তোলে। বইটিতে লেখক এক জায়গায় লিখেছেন, ভারতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল শ্যাম মানেকশ তাজউদ্দিন আহমেদকে বলেছিলেন তিনি নিজেই বাহিনী গড়ে তুলেছেন সেনাবাহিনীর সঙ্গে বিশেষ একটি কাজ সম্পন্ন করার জন্যে। বিশেষ কাজ সম্পাদনে তৈরি বিশেষ বাহিনীর আরেক কর্মকর্তা জেনারেল উবানের সাথে শেখ মুজিবের ভাগ্নে শেখ মনি, সিরাজ শিকদার, তোফায়েল আব্দুর রাজ্জাকের একটি গ্রুপ ছবিও ছাপা হয়েছে বইটির 47 নম্বর পৃষ্ঠায়। বইয়ের চারটি লাইন ঠিক এরকম। রামেশ্বরনাথ কাউ ছিলেন ভারতের রয়ের পরিচালক। সংস্থাটি 1968 সালে সিআইএ যুক্তরাষ্ট্র এবং MI6 যুক্তরাজ্যের আদলে গড়ে তোলার চেষ্টা করা হয়। এর প্রথম প্রকল্পের নাম বাংলাদেশ। দর্শক, বাংলাদেশ নামের সেই প্রকল্পের রয়ের উদ্দেশ্য কি সেটা বুঝতে হলে ভারতের দখল করা অন্য রাজ্যগুলোর ইতিহাস একটু জেনে আসা যাক। এসব পরিকল্পনার সাথে বাংলাদেশকে মেলানোর আগে অন্য রাজ্যগুলো দখলের কৌশলটা একটু দেখে আসা যাক। ভারতীয় গোয়েন্দা সংস্থার বেশ কিছু পরিচিত পরিকল্পনা আছে যা প্রায় সবগুলো রাজ্য দখলেই কাজে লাগানো হয়েছে। সেসব পরিকল্পনার মধ্যে স্থানীয় রাজনৈতিক দলগুলোর মধ্যে চরম বিরোধ তৈরি করা, ভারতের প্রতি সবচেয়ে অনুগত রাজনৈতিক দলগুলোকে সব ধরনের সহায়তা দেয়া, ভারতের কট্টর বিরোধী রাজনৈতিক দলের জনপ্রিয় নেতাদেরকে টার্গেট কিলিংয়ের মাধ্যমে ভীতিকর পরিস্থিতি তৈরি করা, নির্বাচন ব্যবস্থা সহ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা, ধর্মীয় বিভাজন তৈরি করা, এটা রয়ের খুবই সুপরিচিত একটি কৌশল। বিশেষ করে হিন্দুদের উপর অত্যাচারের কৃত্রিম পরিস্থিতি তৈরি করে রাজ্য আক্রমণের ক্ষেত্র তৈরি করা।
ব্রিটিশরা ভারত ছাড়ার মাস না পেরোতেই 2,14,000 বর্গ কিলোমিটারের ভূখণ্ডের দিকে নজর যায় নরেন্দ্র মোদীর পূর্বসূরি ভারতীয় হিন্দু জঙ্গি জওহরলাল নেহরুর। 1.5 কোটি জনসংখ্যা অধ্যুষিত হায়দ্রাবাদ দখলের মূল কারণ ছিল এর অঢেল ধনভাণ্ডার। ভারতীয় হিন্দুরা যে সময় আরবের মুসলিম ধর্মযাজক কিংবা ইউরোপীয় বণিকদের দেখাদেখি বালিশ কিনে পায়ের নিচে দিয়ে ঘুমাতো, কারণ বালিশ মাথার নিচে দিয়ে ঘুমাতে হয়, সেটাও ভারতীয় হিন্দুদের অজানা ছিল। উল্টো দিকে ঠিক সেই সময়েই নিজামুল মুল্ক হায়দ্রাবাদ ছিল উপমহাদেশের সবচাইতে ধনী রাজ্য। তাদের ছিল নিজস্ব সামরিক, আধা সামরিক বাহিনী, রেল, নৌ, এমনকি বিমান যোগাযোগ পর্যন্ত। হায়দ্রাবাদের রাজাদের বলা হতো নিজাম। টাইম ম্যাগাজিনের স্বীকৃতি অনুযায়ী হায়দ্রাবাদের নিজাম শওকত আলী খান ছিলেন এককভাবে তখনকার সারা পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি। আর এটাই কাল হয়ে দাঁড়িয়েছিল সুখী সমৃদ্ধিশালী রাজ্যের বাসিন্দাদের। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট লোভী জাতি ভারতীয় হিন্দুরা লোভ সামলাতে পারেনি। শুরু হয় হায়দ্রাবাদ দখলের মিশন। হায়দ্রাবাদ দখলের সাথে বাংলাদেশ দখলের অদ্ভুত কিছু মিল আছে। 1947 সালের ডিসেম্বর থেকে 1948 সালের সেপ্টেম্বর পর্যন্ত 9 মাসের রক্তক্ষয়ী সংঘর্ষে দখল করা হয় রাজ্যটি। হায়দ্রাবাদ দখলের পূর্বে বেশ কিছু পরিস্থিতি তৈরি করা হয়। হিন্দুদের বাড়িঘর ও মন্দিরে আগুন দেয়া, ঠিক প্রিয়া সাহার মতো হিন্দু নেতাদের ঘন ঘন ভারতের কাছে তাদেরকে নির্যাতন করা হচ্ছে বলে নালিশ করা। মিথ্যা সেই নালিশের উপর ভিত্তি করে ভারতের পক্ষ থেকে বারবার হায়দ্রাবাদের নিজামকে সাবধান করা। রাতের আধারে হায়দ্রাবাদের রাজনৈতিক নেতা, বড় ব্যবসায়ী, মুসলিম ধর্মীয় নেতাদের তুলে নিয়ে গুম করা। ঘটনাগুলোর বারবার পুনরাবৃত্তি ঘটতে থাকলে উদ্বিগ্ন মহামান্য নিজাম আইন শৃঙ্খলা বাহিনীকে কড়া বার্তা দেন দুষ্কৃতিকারীদের খুঁজে বের করবার। হায়দ্রাবাদের নিজস্ব বাহিনীর প্রতিবেদনে দেখা গেল প্রতিটি গুপ্ত হত্যার সাথে জড়িত ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং স্থানীয় একটি কমিউনিস্ট পার্টির নেতারা। ষড়যন্ত্রের সাথে জড়িত এক ভারতীয় গোয়েন্দা সংস্থার সদস্য সহ বেশ কয়েকজনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। যেহেতু বিচারের অভিযুক্ত সবাই হিন্দু ছিল, ভারত এটাকে হিন্দু নিধন বলে প্রচার করে হায়দ্রাবাদ আক্রমণ করে। নিজাম শওকত আলী খানের রাজ্য সরকার সিদ্ধান্ত নিল সাধারণ যুবকদেরকে সেনাবাহিনীর সাথে যুক্ত করে প্রতিরোধ গড়ে তোলবার। কিন্তু দেখা গেল মুসলিম যুবকেরা নিজামের সেই ডাকে সাড়া দিলেও হিন্দুরা সেই দলে যোগ দেয়নি। অথচ রাজ্যের মোট জনসংখ্যার 85 ভাগই ছিল হিন্দু। বাধ্য হয়ে ছোট সেই বাহিনী নিয়ে ভারতের বিশাল বাহিনীর মোকাবিলা করতে হয় হায়দ্রাবাদকে।
টেইলর এবং এজি খানের মতো বিশ্লেষকদের মতে কমপক্ষে 2 লাখ মুসলিম হত্যা করা হয়েছিল হায়দ্রাবাদ দখলের মিশনে। যদিও ভারতের তৎকালীন চরমপন্থী হিন্দু প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তার দলের এক বিধায়ক সুন্দরলালকে দিয়ে মন গড়া একটা তদন্ত রিপোর্ট তৈরি করেন। ইতিহাসে যা সুন্দরলাল রিপোর্ট নামে পরিচিত। পার্শিয়াল সেই রিপোর্টেও সারিবদ্ধ মানুষকে গুলি করে হত্যা, মুসলিম নারীদের গণধর্ষণের মতো জঘন্য অপরাধের কথা উল্লেখ ছিল, যে কারণেই নেহরু সেই রিপোর্ট প্রকাশ করতে দেয়নি। অবশেষে 2013 সালে আরেক দফা কাটছাট করবার পর জনসম্মুখে আনা হয় হায়দ্রাবাদ হত্যাকাণ্ডের পরিশোধিত সেই রিপোর্ট। সুন্দরলালের সেই রিপোর্টের আংশিক অংশ ছেপে বিবিসির ইংরেজি ভার্সন 2013 সালের 24শে সেপ্টেম্বর যে খবরটি প্রকাশ করে, সেখানেও দেখা যায় 27 থেকে 40 হাজার মানুষ হত্যার কথা উল্লেখ করা হয়েছে। এতদিন ধরে হায়দ্রাবাদের হিন্দু নির্যাতন ঠেকাতে ভারত সেখানে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি শান্ত করেছে বললেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে অপারেশন পোলো পরিচালনা করে দখল করা হয় রাজ্যটি। শক্তিশালী ভারতীয় হানাদার বাহিনীর সাথে হায়দ্রাবাদের দুর্বল বাহিনীর অসম যুদ্ধ শেষ হয় 18ই সেপ্টেম্বর 1948 সালে। সেই সাথে পরিসমাপ্তি ঘটে ভারত উপমহাদেশের মুসলিম নিজাম মুলকের। দর্শক, হায়দ্রাবাদের মতো ভারতের প্রতিটি রাজ্য দখলের ইতিহাসই রক্তে রঞ্জিত। হায়দ্রাবাদ থেকে কাশ্মীর সবখানেই ছড়িয়ে ছিটিয়ে আছে মুসলমানদের তাজা রক্তের দাগ। ভারতীয় গোয়েন্দা সংস্থার ছক অনুযায়ী হায়দ্রাবাদ এবং কাশ্মীর দুটো রাজ্য একই সাথে দখলের পরিকল্পনা ছিল। হায়দ্রাবাদ দখল করলে যেহেতু স্বাভাবিকভাবেই কাশ্মীরি মুসলমানদের মধ্যে উত্তেজনা তৈরি হবে, আর সেটাকে পুঁজি করেই সেনা অভিযান চালিয়ে দখলে নেওয়া হবে কাশ্মীর। সেই পরিকল্পনা ভেস্তে দেয় পাকিস্তান। হায়দ্রাবাদ অনেক দূরে হলেও প্রতিবেশী কাশ্মীরের পুরো নিয়ন্ত্রণ ভারতকে একা দখলের সুযোগ দেয়নি পাকিস্তান। দুবছর কাশ্মীর দখলকে কেন্দ্র করে যুদ্ধের পর জাতিসংঘের হস্তক্ষেপে যার দখলে যতটুকু আছে সেখানে নিয়ন্ত্রণ রেখা টেনে অস্ত্রবিরতিতে রাজি হয় চিরবৈরী এই দুই দেশ। পাকিস্তান শাসিত কাশ্মীরিরা সুখে থাকলেও ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে অসন্তোষ চলতে থাকে শুরু থেকেই। বাধ্য হয়ে 1957 সালে কাশ্মীরকে সংবিধানের বিশেষ মর্যাদা দেয় ভারত। এরপরে 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধ, 71-72 সালের সিমলা চুক্তি, 1989 সালে 2 বছরব্যাপী ভারত শাসনের বিরুদ্ধে কাশ্মীরে বিদ্রোহ, 1999 সালে সংঘটিত হয় কার্গিল যুদ্ধ। এভাবেই একের পর এক কাশ্মীর নিয়ে দুদেশের উত্তেজনার কারণে কাশ্মীরকে ভারত পুরোপুরি বাগে আনতে পারেনি। সবশেষ এবছর সংবিধান থেকে কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া 370 অনুচ্ছেদ বাতিলের মধ্য দিয়ে রাজ্যটি চূড়ান্ত দখলের দ্বার প্রান্তে এলো ভারত।
পরাধীন ভারতকে ব্রিটিশ মুক্ত করতে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলিমরা, অথচ স্বাধীন ভারতেও পরাধীন থাকতে হয় সেই মুসলিমদেরকেই। মুসলিম নিধনের ভারতীয় আরেক কুরুক্ষেত্রের নাম জুনগর। ভারতীয় গোয়েন্দা সংস্থার সুপরিচিত পরিকল্পনা এখানেও লক্ষ্য করা যাবে। পুরো ব্রিটিশ আমল জুড়ে মুসলিম শাসিত করদ রাজ্যটিতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকলেও 1947-এর পর হঠাৎ করেই জুনগরে বেশ কিছু হিন্দুদের বাড়িঘরে আগুন ভাঙচুরের অভিযোগ ওঠে স্থানীয় মুসলমানদের বিরুদ্ধে। এর মধ্যে রয়ের সবচেয়ে সফল অপারেশনটি হয় সোমনাথ মন্দিরকে ঘিরে। সোমনাথ মন্দির ধ্বংসকে কেন্দ্র করে জুনগরে ব্যাপক মুসলিম শাসন বিরোধী মুভমেন্ট তৈরি করা সম্ভব হয়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বাহাউদ্দিন কলেজ মাঠে 1947 সালের নভেম্বরে হিন্দুরা এক বিশাল জনসভার ডাক দেয়। রাজ্যের আইন ভঙ্গ করে জনসভায় প্রধান অতিথি হিসাবে ভারতের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল অংশগ্রহণ করেন। জনসভা শেষে পূর্ব পরিকল্পনা অনুযায়ী তিনি সোমনাথ মন্দির পরিদর্শনে যান। সেইখানে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর পক্ষ থেকে মন্দিরটি পুনর্নির্মাণের ঘোষণা দিয়ে স্থানীয় হিন্দুদের মধ্যে ভারত প্রেম জাগিয়ে তোলার চেষ্টা করা হয়। অন্যদিকে চলতে থাকে মুসলিমদের বিরুদ্ধে নানান গুজব। জুনগর রাজ্যের নবাব তৃতীয় মোহাম্মদ মহতাবের বিরুদ্ধে অভিযোগ তোলা হয় তিনি পাকিস্তানে বিপুল অঙ্কের রুপি পাচার করেছেন। তৎকালীন 1,29,34,700 রুপি পাচারের অভিযোগ তুলে গণভোটের আয়োজন করা হয়। যেহেতু রাজ্যের বেশিরভাগ প্রজা হিন্দু, সঙ্গত কারণেই গণভোটে হেরে যান নবাব মহাপদ। লর্ড মাউন্টব্যাটনের নিয়োগ দেওয়া ভিপি মেনন রাজ্যের নবাব মোহাম্মদ মহাবতকে স্বেচ্ছায় ভারতের সাথে অন্তর্ভুক্তির পরামর্শ দেন, কিন্তু নবাব উল্টো পাকিস্তানে যোগ দেওয়ার ঘোষণা দেন। ফলশ্রুতিতে 1 নভেম্বর 1947-এ ভারতীয় সেনাবাহিনী আকস্মিক হামলা চালিয়ে জুনগরের গুরুত্বপূর্ণ দুই শহর বাবারি ওয়ার ও ম্যাংরোল দখলে নেন। 5ই নভেম্বর জুনগর রাজ্য পরিষদ ভুট্টোকে টেলিগ্রাফ পাঠিয়ে পরিস্থিতি মোকাবেলার সম্পূর্ণ কর্তৃত্ব দেন। পাকিস্তান প্রথমে 7 কোম্পানি পুলিশ পাঠানোর সিদ্ধান্ত নিলেও ভারতীয় সেনাবাহিনীর সাথে অসম রক্তপাতের আশঙ্কায় সিদ্ধান্ত থেকে সরে আসেন। এরপর 9 নভেম্বর ভারতীয় দখলদার বাহিনী বিনা রক্তপাতে পুরো জুনগর দখল করে। তবে দখল পরবর্তী হামলায় হাজার হাজার মুসলিম হত্যা, খুন, ধর্ষণ, তাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাটের অভিযোগ রয়েছে ভারতীয় কট্টর হিন্দুদের বিরুদ্ধে।
দর্শক, অসাম্প্রদায়িকতার মোড়কে থাকা সাম্প্রদায়িক ভারতের ছোবল থেকে রক্ষা পায়নি বৌদ্ধ খ্রিস্টান কেউই। বৌদ্ধদের নির্যাতন করে বৌদ্ধ রাজার দখলে থাকা সিকিম দখল যেন বাংলাদেশ দখলেরই পূর্ব প্রস্তুতি। সিকিম দখলের সাথে বাংলাদেশে ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর গতিবিধির অদ্ভুত কিছু মিল পাওয়া যায়। ৭,০৯৬ বর্গ কিলোমিটারের ছোট্ট পর্বতবেষ্টিত রাষ্ট্রটি ভৌগোলিকভাবেই খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এর একদিকে নেপাল, অন্যদিকে ভুটান, বাকি দুদিকের উত্তরে চীনের তিব্বত, দক্ষিণে ভারতের পশ্চিম বাংলা। চারটি দেশকে যুক্ত করা সিকিম দখলে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো যে সরাসরি জড়িত তার প্রমাণ রয়ের তৎকালীন পরিচালক অশোক রাইনার বই ইনসাইড র। তার লেখা বইয়ের তথ্যানুযায়ী ১৯৭১ সালে ভারতের সিকিম দখল করবার সিদ্ধান্ত চূড়ান্ত হয়, কিন্তু রয়ের পরিকল্পনার আরও বেশ কিছু ধাপ তখনও বাকি ছিল। পরিকল্পনা অনুযায়ী রয়ের আরেক কর্মকর্তা অজিত ধাওয়ালের নেতৃত্বে শুরু হয় সাম্প্রদায়িক সংঘর্ষের নোংরা খেলা। স্থানীয় হিন্দুদের মন্দির বাড়িতে হামলা করে বৌদ্ধ চগিয়ালদের বিরুদ্ধে হিন্দুদেরকে খেপিয়ে তোলা হয়। পরিস্থিতি এতটাই ঘোলাটে হয় যে বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ রাজতন্ত্র বিলুপ্তির আন্দোলনের মুখে ১৯৭৩ সালে চগিয়াল নির্বাচন দিতে বাধ্য হয়। কিন্তু মাঠ দখলে ছাত্রলীগ, যুবলীগের মতো সন্ত্রাসী বাহিনী না থাকায় নির্বাচনে খুব একটা সুবিধা করতে পারেনি ন্যাশনাল কংগ্রেস। আবারও রাজা ক্ষমতায় আসলে সরাসরি ভারতের হস্তক্ষেপে পরের বছরেই ১৯৭৬ সালে সংবিধান সংশোধন করে আবারও নির্বাচন দিতে বাধ্য হয় রাজ পরিবার। সেই নির্বাচনে ভারত কতটা কারচুপি করেছিল তার ফলাফল দেখলেই বোঝা যায়। ১৯৭৩ সালে যেখানে রাজপরিবার ক্ষমতায় এসেছিল, সেখানে এক বছরের মাথায় ৩২ আসনের মধ্যে ৩১ আসন পেয়ে জয়লাভ করে সিকিম ন্যাশনাল কংগ্রেস। প্রথমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েই ভারতের পরামর্শে লেন্দুপ দর্জি রাজতন্ত্র বিলোপে গণভোটের আয়োজন করে। ১৯৭৫ সালের ২৭শে মার্চের ঐতিহাসিক সেই গণভোটেও রয়ের ব্যাপক কারচুপির অভিযোগ রয়েছে। রাজতন্ত্র বিলুপ্তি আইন পাশ হবার ৮ দিনের মাথায় রাজপরিবার ঘিরে ফেলে ভারতীয় সেনাবাহিনী। বন্দী হন রাজাসহ তার পরিবারের সদস্যরা। সহজ সরল রাজার সামনে সবকিছুই পরিষ্কার হয়ে যায়, কিন্তু ততদিনে কোনো কিছুই অবশিষ্ট ছিল না। মীরজাফরের মতো বিশ্বাসঘাতক লেন্দুপ দর্জিকে বিরোধী দলবিহীন অনন্তকাল ক্ষমতায় থাকবার লোভ দেখানো হলেও খুব বেশি দিন রাজত্ব করার সুযোগ দেওয়া হয়নি। মাত্র এক মাসের মাথায় ২৬শে এপ্রিল সিকিমকে ভারতের রাজ্য হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। ক্ষমতালোভীদের লোভের কারণে থেমে যায় স্বাধীন সিকিমের পথ চলা। পরাধীন সিকিমের আকাশে আজীবনের জন্য উঠতে থাকল মতলববাজ ভারতের পতাকা। সিকিমবাসীর কাছে এখনও এক ঘৃণিত প্রাণীর নাম লেন্দুপ দর্জি।
দর্শক, এসব তথ্যগুলো জানার পর আপনাকে যদি প্রশ্ন করা হয়, ভারত কি আসলেই বাংলাদেশ দখল করবে? এমন প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে কেন, কবে, কখন, কিভাবে দখল করবে, এমন প্রশ্নের উত্তর কি প্রস্তুত আছে আমাদের কাছে? অপ্রস্তুত আপনি আমি হয়তো বলবো, আদার ব্যাপারী জাহাজের খবর রেখে লাভ কি? আসলেই তাই, সব খবর সবার রাখার প্রয়োজন নেই, কিন্তু যাদেরকে আমরা এইসব খবর রাখবার দায়িত্ব দিয়েছি তারা কি সেই খবর জানেন নাকি জেনেও না জানার ভান করেন? এমন সন্দেহ যখন সামনে এসে যায় তখন আদার ব্যাপারী হলেও জাহাজের খবর আপনাকে রাখতেই হবে, কারণ গভীর সমুদ্রে কালবৈশাখীর ঝড়ের কবলে পড়া নাবিক নিজেই চায় বাংলাদেশ নামক সেই জাহাজকে ভারত সাগরে ডুবিয়ে দিতে। দর্শক, এক রাক্ষসী নাবিকের ডুবে যাওয়া জাহাজে বসে আমরা পাল তুলে উড়বার কাল্পনিক স্বপ্ন দেখি। অন্য দেশের কাছে বিক্রি হয়ে যাওয়া পরাধীন দেশে বসে আমরা গুনছি পদ্মা সেতুর কটা খুঁটি বসল। এ ঘুমন্ত জাতি, একটু ভেবে দেখুন, আপনার পিতার রেখে যাওয়া স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আপনি পরাধীন করে রেখে যাচ্ছেন আপনার সন্তানের কাছে। একটু ভেবে দেখুন যে সাম্রাজ্যবাদী বাঘের মুখের সামনে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ফেলে গেলেন, তার দায় কি আপনি এড়াতে পারবেন? আপনি তো মানুষ, শুধুমাত্র ঘুম, খাওয়া, কাজ আর সন্তান উৎপাদনই যদি আপনার একমাত্র কাজ হয়, তাহলে আপনি আর পশুর মধ্যে পার্থক্য কোথায়? মানুষ হিসাবে নিজেকে প্রমাণ করতে হলে আপনাকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, দাঁড়াতে হবে ন্যায়ের পক্ষে। আল্লাহ হাফেজ।